আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে চলতে চলতে এমন একটা জায়গায় নিয়ে চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জের 53 বিজিবি ক্যাম্পে। এই 53 বিজিবি ক্যাম্পটি অবস্থিত হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ নয়াগোলা যাওয়ার রুটেই, এটা কল্যাণপুর বলে হার্টিকালচারের সামনেই। তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন, যদি কোনো সৈনিক ভাই আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আপনার ট্রেনিং করার কথা মনে পড়ে যাবে, কারণ এখানেই আপনি ট্রেনিং করেছিলেন। তো প্রিয় বন্ধুরা, প্রিয় সৈনিক ভাই, যে যেখান থেকে দেখতেছেন আমার আজকের এই ভিডিওটি, অবশ্যই যদি আপনি চাঁপাইনবাবগঞ্জের 53 বিজিবি ক্যাম্পে আপনি প্রশিক্ষণ নিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি একটা কমেন্টস করবেন। এবং প্রিয় ভাইয়েরা, চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা রাস্তাঘাট এবং গ্রামগঞ্জের রাস্তা এবং সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য আমাদের এই পেজটি অবশ্যই আপনি ফলো দিয়ে সঙ্গে থাকবেন এবং কমেন্টস করবেন কোথায় কোথায় ভিডিও করলে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরা যাবে, অবশ্যই জানাবেন। সেই পর্যায়ে সকল ভাইয়েরা ভালো থাকবেন এবং পরবর্তী আরেকটা ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই এই পেজটি শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। চাঁপাইনবাবগঞ্জের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।